আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা দেখা যাচ্ছে সেটা হলো বিনোদনের আপনার ড্রাগন বলা হয় এটাকে। এটাতে এইভাবে লোকজন ওঠে, তারা এভাবে এটা ঘুরতে থাকে রেল লাইনের মতো আর কি। এটাকে আমরা বলি ড্রাগন বিনোদন। পার টিকিট এটাতে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। এই যে দেখতেছেন বয়স্করা উঠতে পারবে, বাচ্চারা উঠতে পারবে। আর আমরা যে মেলায় ছিলাম সেই মেলার লোগো দেওয়া আছে এখানে, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, তাঁত বস্ত্র ও ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ, আয়োজনে ছিল জেলা প্রশাসন চাঁদপুর। তো এটা আপনার বিকেল থেকে শুরু হয়, কারণ সকালবেলা এরকম জমজমাট হয় না, সকালবেলা লোকজন হয় না, যার কারণে বিনোদন মূলত বিকেল থেকে চলে। সব মেলাতে বিনোদন বিনোদন বিকেল থেকে চলে। এই নিচে দেখতেছেন এই যে লোহা দিয়ে আপনার রেল লাইনের মতো একটা লোহার যে পাত আছে সেগুলো দিয়ে রেল লাইনের মতো একটা তৈরি করা হয়েছে। তার উপর একটা মেশিনে চলে, এটা কিন্তু হাতে না, এটা স্বয়ংক্রিয় মেশিনেই চালানো হয় এই রেলগাড়িটা। যেহেতু এটা ড্রাগনের সিস্টেম, সামনে ড্রাগনের মাথা দেওয়া আছে, যদি খেয়াল করলে দেখবেন, এবং পিছনে লেজ দেওয়া আছে। তো এই কারণে এই খেলাটার নাম বা এই বিনোদনের নাম ড্রাগন বলা হয়।